কেন যুক্তরাষ্ট্র বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ পেতে চায়? কি এমন আছে প্রায় ৪৫০ বছর আগে কক্সবাজারে বঙ্গোপসাগরের বুকে জন্ম নেওয়া বাংলাদেশের সর্বদক্ষিণের এই দ্বীপে? ২৫০ বছর আগে সর্বপ্রথম আরব বণিকদের নজর আসে দ্বীপটি। নাগরিক সুবিধা যেখানে প্রায় শূন্যের কোঠায়, শীতকাল ছাড়া যে দ্বীপে যাতায়াতই কঠিন এক বিষয়, সেই দ্বীপই এখন টক অফ the country. যুক্তরাষ্ট্র নাকি বাংলাদেশের কাছ থেকে এই সেন্ট মার্টিন দ্বীপ পেতে চায়। কয়েক দশক ধরেই ঢাক ঢাক গুড় গুড় করে এ প্রসঙ্গ আলোচনার টেবিল আসছে, তবে আনুষ্ঠানিক বা খোলাখুলি প্রস্তাব কখনো আসেনি। এর মধ্যে জাতীয় সংসদে হঠাৎ বোমা ফাটালেন কয়েকজন সিনিয়র পলিটিশিয়ান। ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের দৃষ্টিতে র্যাবের ওপর নিষেধাজ্ঞা, নির্বাচন নিয়ে ভিসা নীতি, সবকিছুর পেছনে যুক্তরাষ্ট্রের একটাই উদ্দেশ্য, তারা সেন্ট মার্টিন দ্বীপ চায়, চীন বিরোধী জোট কোয়াডে বাংলাদেশকে চায়। আরেক রাজনীতিক হাসানুল হক ইনুর সুরও একই। আমেরিকার হঠাৎ উৎসাহের হেতু কি গণতন্ত্র নাকি সেটা সেন্ট মার্টিন? ব্যাস, শুরু হয়ে যায় কথার লড়াই। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংবাদ সম্মেলনে এসে বলেন, দেশের মাটি ব্যবহার করে অন্য দেশে আক্রমণ করবে, আমার দেশকে নিয়ে খেলবে, এটা তো আমি অন্তত হতে দিতে পারি না, এটা তো আমি হতে দেব না। প্রশ্ন হলো, সেন্ট মার্টিনকে নিয়ে এত আলোচনা কেন? এর গুরুত্ব বা কোথায়? ভারতের একটি গণমাধ্যমের দাবি, দক্ষিণ চীন সাগরের ঘাঁটিগুলোতে চীনের শক্তি দিন দিন বৃদ্ধি পাওয়ায় উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। ভারত মহাসাগরের দিয়েগো গার্সিয়ায় যুক্তরাষ্ট্রের ঘাঁটি রয়েছে, তারপরও এশিয়ায় সার্বিক উপস্থিতি বাড়াতে চায় দেশটি। চট্টগ্রাম অঞ্চলে নৌবহর মোতায়েন করা গেলে যুক্তরাষ্ট্র চীনের দিকে নজর রাখতে পারবে। আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের পর এটিই হবে মার্কিন কৌশলগত সুবিধাজনক অবস্থান। ফিলিপাইন এবং তাইওয়ানে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ রয়েছে, তারপরও বিশাল খনিজ সম্পদের উপর নিয়ন্ত্রণের জন্য দেশটি তার গোটা সমরনীতিকে এখন এশিয়ামুখী করতে চায়। মিয়ানমার এই অঞ্চলে চীনের দীর্ঘদিনের মিত্র, তাই যুক্তরাষ্ট্র চাচ্ছে মিয়ানমারের কাছাকাছি কোনো জায়গায় অবস্থান করতে, তাই তারা হয়তো সেন্ট মার্টিনের দিকে নজর দিয়েছে। আমেরিকা এখন মিয়ানমার থেকে বের হওয়া সাউথ চায়না সি অভিমুখী চীনের যে কোনো অভিযানে প্রতিরোধ করতে চায়। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং নিকোবর অঞ্চল প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকির কারণে ঘাঁটি করার উপযোগী নয়, তাই সেন্ট মার্টিন দ্বীপই যুক্তরাষ্ট্রের বাসনা। অনেক বিশেষজ্ঞ বলেন, যদি সেন্ট মার্টিন দ্বীপে যুক্তরাষ্ট্র সামরিক ঘাঁটি করতে পারে, তাহলে এ অঞ্চলের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা অনেক সহজ হবে, আর এ কারণেই তারা যে কোনো মূল্যে দ্বীপটি চায়। তবে এসব কথা সবকিছুই ব্যাখ্যা বিশ্লেষণের বিষয়। যুক্তরাষ্ট্র থেকে এ নিয়ে সরাসরি বক্তব্য কখনো আসেনি। এদিকে ভিন্ন মত পোষণ করেন আমেরিকার ইলিনয় স্টেট বিশ্ববিদ্যালয়ের রাজনীতি ও সরকার বিভাগের ডিস্টিংগুইশড প্রফেসর আলী রিয়াজ। তার মতে, যুক্তরাষ্ট্র সেন্ট মার্টিন দ্বীপে ঘাঁটি বানাতে আগ্রহী নয়। টপোগ্রাফির কারণে ওই দ্বীপে কোনো ধরনের সামরিক স্থাপনা তৈরি করা যাবে না। এ বিষয়টি অনেক আগে নিষ্পত্তি হয়ে গেছে। এই ধরনের কথাবার্তা ৮০-র দশকে বাংলাদেশের বামপন্থীরা প্রায়শই বলতেন। তাতে করে তাদের মার্কিন বিরোধিতা এবং দেশপ্রেম একত্রে প্রকাশ করা সম্ভব হতো। কিন্তু একসময় তারা সম্ভবত বুঝতে পারে যে এটা সম্ভব নয়, এগুলো নিরর্থক বাক্যালাপ। ডক্টর আলী রিয়াজ উল্টো এসব প্রচারণাকে এজেন্ডা সেটিং হিসেবে আখ্যায়িত করেছেন। উদ্দেশ্য হাসিল করার জন্য আলোচনার মূল বিষয়কে সরিয়ে অন্য কোনো অগুরুত্বপূর্ণ বা অপ্রাসঙ্গিক বিষয়কে সামনে নিয়ে আসাকে বলে এজেন্ডা সেটিং, যাতে মানুষ মূল বিষয় ভুলে অন্য কিছু নিয়ে ব্যস্ত থাকে। গবেষকদের তথ্য বলছে, ২৫০ বছর আগে দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে বাণিজ্যের সময় আরব বণিকরা সেন্ট মার্টিন দ্বীপে বিশ্রাম নিতেন। তারা দ্বীপটির নাম দেন জাজিরা। সেখান থেকে পরে পরিচিতি পায় নারিকেল জিঞ্জিরা। ১৮৯০ সালে কিছু মৎস্যজীবী এই দ্বীপে বসতি করে। এদের মধ্যে কেউ ছিলেন বাঙালি, কেউ ছিল রাখাইন সম্প্রদায়ের লোক। তবে ধীরে ধীরে এটি বাঙালি অধ্যুষিত এলাকা হয়ে ওঠে। ব্রিটিশ আমলে ১৯০০ সালে ভূমি জরিপের সময় দ্বীপটিকে ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত করা হয়। বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী খ্রিস্টান ধর্মগুরু সেন্ট মার্টিনের নামে দ্বীপটির নামকরণ করা হয়। অন্য এক ইতিহাসবিদ বলেছেন, দ্বীপটিকে যখন ব্রিটিশ ভারতে অন্তর্ভুক্ত হয় তখন চট্টগ্রামের জেলা প্রশাসকের নাম ছিল মার্টিন। তার সঙ্গে মিল রেখেই দ্বীপটির নামকরণ করা হয়। কালক্রমে এই দ্বীপটি হয়ে উঠেছে বাংলাদেশের পর্যটনের সবচেয়ে আকর্ষণীয় স্থানগুলোর একটি। ৮ কিলোমিটার দৈর্ঘ্যের সেন্ট মার্টিন দ্বীপে বর্তমানে প্রায় ৭,৫০০ মানুষ বাস করেন। দ্বীপে নারকেল গাছ আছে প্রায় ১.৫ লাখ।